মনে করি যে কোনো দেশের ফরেন পলিসি কখনোই সেই দেশের ফরেন সেই দেশের জন্য অ্যাপ্রোপ্রিয়েট বা ভালো হবে না যদি সেই দেশের সরকার একজন দেশপ্রেমিক সরকার না হয়, তার নিজের দেশকে ভালো না বাসে, নিজের জনগণকে ভালো না বাসে। That's a primary prerequisite to have a good foreign policy for any country. এখানে যে সাবজেক্টটা দিয়েছে পোস্ট হাসিনা বাংলাদেশ, এখন হাসিনার আমলে পনেরো বছর আমার মনে হয় না কোনো ফরেন পলিসি অ্যাজ সাচ বাংলাদেশে ছিল। যে পলিসিটা ছিল সেটা হচ্ছে যে it's like a economic relationship with certain countries and with one particular country, যাতে হাসিনার অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকতে পারে এবং বাকিদের সাথে শুধু আনো মাল্টি মিলিয়ন ডলারের, ট্রিলিয়ন ডলারের প্রজেক্ট আনো আর আমরা ভেঙে ভাগযোগ করে খাই। That was the policy. There it was there was not a proper foreign policy. এখন যদি আমাদের ফরেন পলিসি দিকে আমাদের তাকাই, আর বিএনপির থার্টি ওয়ান পয়েন্ট সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন এবং থার্টি ওয়ান পয়েন্টে আমি শুধু বেশি সময় নিব না। বিএনপি ফরেন পলিসি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সময় যে পলিসি ছিল যে সবার সাথে ভালো সম্পর্ক, সুসম্পর্ক, কারোর সাথেই আমাদের খারাপ সম্পর্ক থাকবে না, but on the basis of mutual respect and আমাদের দেশের স্বার্থ রক্ষা করে, আমাদের দেশের জনগণের স্বার্থ রক্ষা করে আমাদের সবার সাথে ভালো সম্পর্ক থাকবে। সেইটার উপরে বেসিস করেই আমাদের একত্রিশ দফায় যেটা আছে সেটা আমি শুধু একটু এক মিনিটে পড়ছি। National interest, sovereignty and security shall be prioritized in foreign relations. Bilateral and multilateral issues will be resolved based on fairness, justice, and in adherence to international norms, rules, and regulations. No terrorist activity shall be tolerated on the soil of Bangladesh, and stern actions shall be taken against terrorism, extremism, and militancy. The misuse of anti-terrorism laws as a political tool to suppress dissent and opposition political parties will be stopped, ensuring that genuine terrorists are identified and punished through proper legal processes and meticulous investigation. So basically, B N P is very clear about foreign policy. এখন আমাদের এখন যে সমস্যা, এখন যে পোস্ট হাসিনাতে যে হাসিনা পিরিয়ড যে আমরা আছি, এখানে হুমায়ুন কবির সাহেব খুবই যৌক্তিকভাবে নতুন জেনারেশনের কথা বলেছেন, জেনজির কথা বলেছেন, নিউ জেনারেশন তারা কি চায়, বা আমরা যারা রাজনীতিতে আছি, আমরা যারা দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করতে চাই, আমরা কি চাই? এখন এটা মানতেই হবে, the change in the political environment.
In Bangladesh, present and change, that it has profound, profound implications on the geopolitical uh, uh, arena. Uh, because of the uh, geographical situation of Bangladesh, এই রিজনে তাদের যে এক্সপ্যানশন, সেটা নিয়ে ভারত খুবই চিন্তিত। তো ভারতের চিন্তা নিয়ে তো আমাদের মাথা ব্যথা নাই, বাট আমাদের দেখতে হবে যে আমাদের ভালোটা কি। আমরা দেখেছি রিসেন্টলি নেপাল, নেপালের যে প্রাইম মিনিস্টার তা চায়নার সাথে একটা নতুন চুক্তি করেছে, ইনফ্রাস্ট্রাকচার নিয়ে ডিল করেছে। মালদ্বীপসের প্রাইম মিনিস্টার এই টু থাউজেন্ড গত বছরই ইন্ডিয়ান আর্মিকে বলেছে তোমরা you can go leave, May মে মাসে গত বছর। সো বেসিক্যালি আমাদের স্ট্যান্ডটা হবে যে আমি যেটা মনে করি যে এই জিও পলিটিক্সের ক্ষেত্রে যে ভারত, চায়না বা আরো যারা যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে আমাদের সবার সাথে সুসম্পর্ক আমাদের থাকতে হবে। Because একজন আপনার নেইবারের সাথে যদি আপনি ঝগড়াও করতে চান, তার সাথে একটা সম্পর্ক লাগে। আপনার পাশের বাড়ির লোকের সাথে যদি ঝগড়া করতে হয়, তা সেটার জন্য একটা মিনিমাম ওয়ার্কিং রিলেশনশিপ লাগে, না তা না হলে আপনি পারেন না। তো অবশ্যই আমাদের সম্পর্ক থাকতে হবে, কিন্তু হাসিনার ভারতে থাকাটা এবং হাসিনার কিছু লোকজনের এখন ভারতে থাকাটা এবং এবং ভারতে বসে বসে বাংলাদেশের উস্কানিমূলক কথাবার্তা ফেসবুকে বলাটা বা ভারত আর বাংলাদেশের সম্পর্কটাকে উন্নয়নের দিকে নিবে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি সবসময় এটা আমি বলি, এখনো বলছি যে দিল্লিকে ডিসাইড করতে হবে বাংলাদেশের ব্যাপারে তাদের ফরেন পলিসি কি হবে। এই যে ডিপ্লোমেসি মানেই people to people relationship, country to country relationship, এটা ভারতে আনফরচুনেটলি বাংলাদেশে কখনো ছিল না। সেই সেই ক্ষেত্রে এখন দিল্লিকে ডিসাইড করতে হবে যে তারা কি বর্ডার কিলিং কন্টিনিউ করবে, তারা কি ট্রেড ইমব্যালেন্সকে, তারা বাংলাদেশ ভারতের সাথে যে ট্রেড ইমব্যালেন্স আছে এটাকে তারা নজর দিবে, তারা কি তিস্তার সমস্যার সমাধান করবে, তারা কি হাসিনাকে, হাসিনার এই যে একটা এতগুলো খুনের খুন করে বা খুনের অর্ডার দিয়ে যে এই মহিলা পালিয়ে গেছে তার লোকজনকে রেখে বাংলাদেশে এই এই খুনিকে তারা কি আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখবে, সেটা দিল্লি ডিসাইড করতে হবে। কারণ এখন সারা পৃথিবীতে it's not only this region, আমি আমার কাছে মনে হয় যে আপনারা ভালো বলতে পারবেন যে সারা পৃথিবীতে ডিপ্লোমেসি হয়ে গেছে economy dependent and security dependent. কার সাথে কার ট্রেড, কার সাথে কার ব্যবসা, কার সাথে কার সিকিউরিটি রিলেটেড ডিলসগুলো হচ্ছে, সেটার উপরে কিন্তু সারা দেশের ডিপ্লোমেসি, সারা পৃথিবীর ডিপ্লোমেসি এখন চলে। এখন যুক্তরাষ্ট্র West has always been an important trade partner or uh, partner uh, advocating for democ- democracy and human বাংলাদেশের। আমেরিকারও কিন্তু বাংলাদেশ একটা খুবই স্ট্র্যাটেজিক, বাংলাদেশ তাদের জন্য স্ট্র্যাটেজিক পার্টনার, কনসিডারিং এই সাউথ এশিয়ান রিজনে India, Bay of Bengal, Indian Ocean, China, India যদি আপনি চিন্তা করেন। এখন এখানে এসেছে সার্কের কথা। আমি সার্কের কথা একটু বলতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সার্ক ইনিশিয়েট করেছিলেন, এই এই সার্কের স্বপ্ন দেখেছিলেন একটা রিজিওনাল কানেক্টিভিটির জন্য, এই এই অঞ্চলটাকে স্ট্রেংথেন করার জন্য। ওই সময় উনি এই ভিশনটা দেখেছিলেন। এখন বাংলাদেশ কোয়াডে যাবে, কোয়াড না বিমস্টেক না ইন্ডো প্যাসিফিক না One Belt One Road, that will have totally Bangladesh has to decide, Bangladesh people has to decide. এখন যেটা আমাদের, আমার মনে হয় যে আমাদের এমন একটা স্ট্র্যাটেজিক ফরেন পলিসি হওয়া উচিত যেটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য উপকারে আসবে। আমাদের সমস্যা কি যে বাংলাদেশে যখনই সরকার পরিবর্তন হয়েছে আমাদের ফরেন পলিসি পরিবর্তন হয়েছে। প্রত্যেক এক এক সরকারের সময় আমরা হাসিনার সময় দেখলাম যে ওরা একেবারেই ইন্ডিয়া ডিপেন্ডেন্ট। আচ্ছা, এখন কিন্তু অন্যান্য দেশে কি হয় যে আমরা সরকার যেই আসুক নিজের দেশের স্বার্থ রক্ষা করে কিন্তু তারা অন্য দেশের সাথে ফরেন পলিসিটা করে, অন্য দেশের সাথে ট্রেড করে, অন্য দেশের সাথে ডিল করে, অন্য দেশের সাথে কথা বলে। তো সেই জায়গাটায় বাংলাদেশকে আসতে হবে। আমরা মনে করি যে বিএনপি, আমি যেটা বললাম যে বিএনপি যদি আগামী দিনে সুষ্ঠু ভোটের মাধ্যমে আমাদের ইকোনমিক রিফর্মটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এবং সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশের ইনভেস্টমেন্টের জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের ট্রেড পার্টনারদের সবার সাথে আমাদের একটা ফ্রি মার্কেট ইকোনমির রিলেশনশিপ থাকবে, যারা সবাই ইনভেস্ট করতে পারবে। কিন্তু আমাদের এখানে একটি কথা আছে, ইয়াং জেনারেশন যে কথাটা বলে যে এই যে কিছুদিন আগে বত্রিশ নম্বরে একটা ঘটনা ঘটেছে, কারণ হাসিনা ওখানে কি একটা বলেছে। এই ঘটনার পরে ভারত একটা স্টেটমেন্ট দিয়েছে, আপনারা দেখেছেন। এই পনেরো বছর যখন আমাদের দেশে গুম হয়েছে, খুন হয়েছে, বা আমাদের এই এই বা জুলাই অগস্ট মাসে যখন শিশুদেরকে গুলি করে, টার্গেট করে গুলি করে খুন করা হয়েছে, যেটা ইউনাইটেড নেশনস রিপোর্টে আপনারা গত পরশুদিন এসছে, তাদের যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে যে টার্গেট করে গুলি করা হয়েছে শিশুদেরকে, এই তখন কিন্তু ইন্ডিয়া কোনো স্টেটমেন্ট নেয় নাই।
এখন যে তারা স্টেটমেন্ট দিচ্ছে, এটাকে আমরা আমরা তাদের বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে তাদের নাক গলানো আমরা মনে করি। China, on the other hand, is being little more diplomatic. তারা তাদের একটা লোকাল মিডিয়াতে তারা বলেছে যে তারা সোশ্যাল স্টেবিলিটি আরো তাড়াতাড়ি ফিরে আসুক বাংলাদেশে, সেটা তারা চায়, এবং তারা সব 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 দেশের সব পলিটিক্যাল পার্টির সাথে তারা তারা যোগাযোগ করছে, which is China's এটা নর্মাল। আমি এতটুকুই বলতে চাই যে যে কোনো দেশের ফরেন পলিসি বা জিও পলিটিক্স বলেন বা এদেশের বাংলাদেশ এটা মানে এটা সুরক্ষিত করতে হলে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। আপনার পায়ের নিচে যদি মাটি না থাকে, যেহেতু হাসিনার পায়ের নিচে মাটি ছিল না, সে তার অন্য দেশের উপর ডিপেন্ড করতে হয়েছে ক্ষমতায় টিকে থাকার জন্য। রোহিঙ্গা সমস্যার সমাধান তারা করতে পারে নাই, কারণ পুরাটাই চায়নার উপর তারা ঠেলে দিয়েছে, China took over the whole thing and কিছু সমাধান হয় নাই। কিন্তু আমরা দেখেছি যে বিএনপির সময় বারবার রোহিঙ্গা সমস্যার সমাধান কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সময় হয়েছে, বেগম খালেদা জিয়ার সময় সাকসেসফুলি হয়েছে। কারণ আমরা শুধু জাতিসংঘ না, we had a tripartite agreement আমাদের সময়, জাতিসংঘ এগ্রিমেন্টের একটা বিরাট স্টেক হোল্ডার ছিল, এবং আমরা মুসলিম দেশগুলোকেও এই রোহিঙ্গা সমস্যা সমাধানে ওনার ওদের ওদের সহযোগিতা আমরা আনতে পেরেছিলাম, এবং চায়না, ইন্ডিয়া সবাইকে আমরা যথেষ্ট পরিমাণে প্রেশার দিতে পেরেছিলাম, যেটা হাসিনা সরকারের দেওয়া সম্ভব হয় না, কারণ তাদের জনগণের কোনো সমর্থন ছিল না। তো সুতরাং আমাদের জিও পলিটিক্স বলেন, আসিয়ান কান্ট্রিজ বলেন বা গ্লোবাল রাজনীতিতে বাংলাদেশের অবস্থান বলেন, বাংলাদেশকে একটি একটি মানে সত্যিকার অর্থে একটি উন্নয়নশীল দেশে পরিণত করতে হলে ওই হাসিনার মতো ফিকটিশিয়াস ডেটা দিয়ে, একটি মানে নকল ডেটা দিয়ে যে আমরা যে এলডিসিতে যাব, এটাও এখন বাংলাদেশ কিন্তু আরেকটা বিপদের মুখোমুখি হবে এখন, কারণ ওর পুরা পুরা সংখ্যাগুলোই ছিল একটা বায়বীয় সংখ্যা। আপনার জিডিপি গ্রোথ বলেন, আপনার সবকিছুই কিন্তু ছিল একটা, এবং তাদেরকে ফোর্স করা হতো যারা আপনার এই যে BIPS সরকারি যে সংস্থাটা ছিল তাদেরকে ফোর্স করা হতো এজেন্সি থেকে যে এই ডেটাগুলো প্রডিউস করতে, যাতে সে দেখাইতে পারে সে অনেক উন্নয়ন করতেছে, এবং উন্নয়ন করে সে পনেরো বছরে যে তার যে নোবেল পাওয়ার আশা সে পূরণ করতে পারে নাই। হ্যাঁ, তো এখন সেই সেই বাস্তবতায় আমরা কিন্তু এই পোস্ট হাসিনা আমাদের সুযোগ হয়েছে নতুন বাংলাদেশের নতুন প্রজন্মর আশা আকাঙ্ক্ষা যদি বাস্তবায়ন করতে হয়, তাদের স্বপ্নকে যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে দেশপ্রেমের জায়গা থেকে, প্যাট্রিয়টিজমের জায়গা থেকে, জনগণের স্বার্থের জায়গা থেকে আমাদের প্রত্যেকটা দেশের সাথে সম্পর্ক হওয়া উচিত এবং ফরেন পলিসি ওইভাবেই হওয়া উচিত। গ্লোবাল একটা ফেনোমেনা ছিল যে okay, everybody has to be against war on terror. So যেহেতু তার কোনো মানে জনগণ বিনা ভোটের পিএম ছিল সে, তখন তার ওই জঙ্গিবাদ, টেররিজম, ইসলামিজম এগুলো ব্যবহার করতে হয়েছে টিকে থাকার জন্য ক্ষমতায়। কিন্তু difference between Awami League and B N P যেটা আপনি তুললেন, সেটা হচ্ছে যে বি এন পি আমাদের পলিসিগতভাবেই আমরা এটাকে সমর্থন করি না। আমরা আমরা কখনোই যদি সরকার, এর আগেও বি এন পি অনেকবার সরকার চালিয়েছে, কখনোই এই এই ধর্মকে ব্যবহার করেনি, এক্সট্রিমিজমকে ব্যবহার করেনি। সেটা ওই যে হাসিনার দুইটা অস্ত্র ছিল, একটা হচ্ছে একাত্তর, বারবার একাত্তর, বারবার পনেরোই আগস্ট, আর হইলো যে ওয়ার অন টেরর, আর কিছু হইলে জঙ্গি, আর টুপিওয়ালা দাড়িওয়ালা ভদ্রলোক দেখলেই ধরো। হ্যাঁ, এই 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 দুইটাতেই তাদের তার রাজনীতি ছিল, যেটা নিউ প্রজন্ম আর আর নতুন প্রজন্ম এটা আর খায় না। সো বিএনপি এটাতে বিশ্বাস করে না। বিএনপি অ্যাজ এ পলিসি, যেহেতু যে যে কারণে আমরা এটা একত্রিশ দফায় দিয়েছি, because we mean it. এটা আমাদের, আমরা সরকারে থাকি বা না থাকি, আমরা এই আমাদের এটা নীতিগতভাবে আমাদের পলিসি। ধন্যবাদ।